আলাইকুম রহমতুল্লাহ। রমজানুল মোবারক মাস, সকলের জন্য শুভকামনা। আমি শুরু করতেছি পাখি দোকান নিয়ে। আমার দোকানটি হলো জয়পুরহাট সরকারি কলেজের পশ্চিম পাশে মা বাবা বার্ডস হাউস। আমার এই দোকানে কি কি আছে আপনাদেরকে জন্য শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। এখানে আমার দোকানে আছে বাজিরিকা পাখি, ককাটেল পাখি, লাভবার্ড পাখি, এবং আপনার জাভা পাখি, ফিন্স পাখি, এবং যারা কোয়েল পাখি চান কোয়েল পাখি আছে, যারা ডায়মন্ড ঘুঘু চান ডায়মন্ড ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, এবং পাখির আসবাবপত্র এখানে যতটুকু যা আছে সব আসবাবপত্র আছে। এবং আপনারা যারা নিতে আগ্রহী তারা আমার দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা আবার বলতেছি, সরকারি ডিগ্রি কলেজের পশ্চিম পাশে আদর্শ পাড়া মোড়ের পাশে হাজিদার পাড়া মোড়, মা বাবা বার্ডস হাউস। আমার নাম্বারে বা আমার পরিচয় নাম্বার দিচ্ছি 01745048048। আমার নাম মোহাম্মদ জাবের হুসাইন, আমি পরিচালক এই দোকানের জন্য। যারা নিতে আগ্রহী তাদের চাহিদা অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করব। সকলে আমার এই ভিডিও দেখে লাইক এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন এই বলে রমজানুল মোবারকের সকলের শুভকামনা করে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।